আবারও চুরির ঘটনা ঘটল উদয়পুর ফুলকুমারী তিন নম্বর সরকারি ন্যায্য মূল্যের দোকানে। বৃহস্পতিবার গভীর রাতে কে বা কারা বন্দুয়ার দুর্গা চৌমুহনী রেশন শপের দরজা ভেঙে প্রায় বাইশ বস্তা চাল চুরি করে নিয়ে যায়। জানা গেছে, প্রতিদিনের মতো বৃহস্পতিবার ডিলার পরিমল শীল গ্রাহকদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র দিয়ে বাড়ি চলে যান। শুক্রবার সকালে আশপাশের লোকজন পরিমল শীলকে খবর দেয় তার দোকানে চুরি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন গোমতী জেলার সহকারী সভাধিপতি সুজন সেন। খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানার পুলিশকে। দীর্ঘ সময় ধরে পুলিশ ঘটনাস্থলে না আসায় এলাকাবাসীদের মধ্যে দেখা দেয় ক্ষোভ। দাবি উঠেছে রাত্রিবেলা পুলিশের টহলদারি আরও বাড়ানোর জন্য।
আমি অন্য অন্য দিনে তখন রেশন শপ বন্ধ করে, টাইম টু টাইম বন্ধ করে বাড়িতে চলে যাই। যাওয়ার পরে ঘুমিয়ে, মানে রাত্রে ঘুমিয়ে টুমিয়েছিলাম। এরপরে সকালবেলা জেলেরা যখন মাছ ধরতে যায়, তখন আমার হঠাৎ আমার রেশন দিকে দেখে দিয়ে আমার রেশন শপ খোলা। এর পরে আমার খবর দিয়ে বাড়িতে যাইয়া ডাকিয়া ঘুমোতে উঠায়, উঠানোর পরে তাড়াতাড়ি করে আইয়া দিয়ে আমার রেশন শপে চাল চুরি করে নিয়ে গেছে গা, প্রায় একুশ বাইশ বস্তার মতন, বাইশ বস্তার মতন চুরি করে নিয়েছে। তাই আমি ওনকার পুলিশকে জানিয়েছি এবং আমার ফুড ডিপার্টমেন্ট উদ্বোধন কর্তৃপক্ষ জানিয়েছি, তাতে উপযুক্ত তদন্ত করে যাতে তাতে উপযুক্ত শাস্তি প্রদান করে।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.